যারা যারা কম্পিউটারের কাজ শিখতে চান, কম্পিউটারের কাজ করতে সময় বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব ধরনের কাজ, যেমন ভিডিও এডিটিং কীভাবে করতে হয়, এআই কীভাবে ইউজ করতে হয়, মাইক্রোসফট অফিসও কাজ কীভাবে করতে হয়, টেলি কীভাবে করতে হয়, বা গেম ডিজাইনিং বা আরও নানান কোর্স সকল আছে যেগুলো কীভাবে করতে হয়। এর লাগি এখন আর টেনশন করার কোনো প্রয়োজন নাই। এখন নতুন একটা কম্পিউটার ইনস্টিটিউট ওপেন হয়েছে বদরপুর, যেটার নাম হইল গিয়া skill tech computer training institute. এই ইনস্টিটিউটও এরকম প্রত্যেকটা কোর্স করানি হইব, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত একদম ডিটেইলের সহিত প্রত্যেকটা কোর্স করানি হইব। তো আপনি যদি চাইন যে এই ইনস্টিটিউটে এডমিশন লইতা এবং কম্পিউটারের কাজ শিখতা, তাহলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করিয়া অতি সত্বর আপনি এখানেও অ্যাডমিশন লইতে পারেন। বর্তমানে এখানেও অ্যাডমিশন চলে। গত কয়েকদিন আগে এই ইনস্টিটিউটটা ওপেন হয়েছে। তো ওপেনিং এর সময় আমরা barak kantha ইনভাইট আসলো, আমরা barak kantha র কয়েকজন সদস্য এখানে উপস্থিত আসলাম যখন এই সংস্থাটা ওপেনিং হয়েছে। তো আশা করি আপনি তো পুরা ভিডিও দেখবা, পুরা ভিডিও দেখলে এই সংস্থার ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস জানতে পারবা এবং আপনাদের ভালো লাগলে নিচে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করিয়া এই সংস্থার অ্যাডমিশন লইতে পারবা।
সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ জুবের আহমেদ, একজন instructor of Skill Tech Computer Center. আজকে আমরা একটা Skill Tech Computer Center opening করছি, যেটা উদ্দেশ্যটা আমি কইমু। আজকালকের জমানাত আপনারা সবে জানেন যে এখনকার জমানাত একটা জব পাইতে হইলে কতখান কম্পিটিশন করতে লাগে। আগের আগের একটা টাইম আসলো যেরকম মানুষে খালি জাস্ট ডিগ্রি লইতো, জব অ্যাপ্লাই করতো, জব পাই লইতো। কিন্তু এখন এটা শুধু হয় না, হ্যাঁ এটা জরুরি না না, কিন্তু এটা শুধু হয় না, লগে এক্সট্রা স্কিল লাগে, যেটার লাগে আমরা কম্পিউটার সেন্টার খুলছি। কম্পিউটার রিলেটেড যতটা কোর্স আছে from basic to advance each and everything আমরা প্রোভাইড করবো। আর অতখান আমরা গ্যারান্টি দিতে পারবো যে আমাদের এখানে কোনো স্টুডেন্ট যদি আয়, হে বিনা স্কিল নিয়া বাইরে যাইতো না, তার ভিতরে কিচ্ছু থাকুক চাই না থাকুক, যদি এখানে আয় কিচ্ছু না কিচ্ছু একটা স্কিল হে ভিতরে লইয়া যাইব, যেটার লাগে হে ইন ফিউচার চাই জব করুক চাই বিজনেস করুক, ছোট হোক চাই বড় হোক, একটা হে হেল্প পাইব। যেমন আজকালকে আপনি দেখুন ভিডিও এডিটিং, ভিডিও এডিটিং আমরা সবই ভিডিও ইউটিউবে দেখি ওরকম ওরকম বানাই, কিন্তু আমরা অনেক মানুষে জানি না যে এটা বানাইতে গেলে লাগে, শুধু ক্যামেরা উঠাইলাম আর কথা কইলাম এরকম হয় না। কিন্তু আমরা যে যেটা হই আমরা ওটা সুন্দর করে প্রেজেন্ট করা, সেইটার লাগে স্কিল জরুরি, এটাই আমাদের এখানে আছে। এরপরে আপনার আজকাল সবে শুনরা যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে তো সবকিছু ফ্রি অফ কস্ট দিলার, আমরা সব মানে বিনা বানাইয়া সবকিছু ফাইলাই। কিন্তু এটার এআই রে যখন আমি কোয়েশ্চেন করতাম, তারে আমি প্রম্পট লিখতাম, প্রম্পট প্রম্পট সবাই শুনতে পারবেন, এটা লিখতাম, কিন্তু এই লেখটা কিরকম লিখতে লাগে এটা আমরা এখানে শিখাইমু। এটা নর্মাল হকলে নাও জানতে পারে। আর আমাদের এখানে কোর্সেস যতটা আছে প্রাইস একদম লিমিটেড আছে, আপনারা যদি এখানে আইন আইলে জানতে পারবা। আর আমরা এখান থেকে অফার ওটা থাকবো যে আগামী December two thousand twenty five পর্যন্ত অ্যাডমিশন ফ্রি অফ কস্ট। যারা যারা অ্যাডমিশন চায়, ধনী হোক চায় গরিব হোক, সবের জন্য ফ্রি। আর যদি কেউ আপাইজ থাকে বা হ্যান্ডিক্যাপ থাকে বা ফাইন্যান্সিয়ালি এমন উইক, মানে হে কোনো মানে টাকা অর্জন তার করার উপায় নাই, কিন্তু তার স্কিল শিকার ইচ্ছা আছে, তাইলে আমাদের এখানে এন্ট্রি আছে। যতদিন আমরা সেন্টার আছে, ইন ফিউচার তাহলে এভরিথিং ফ্রি অফ কস্ট থাকবো। With this, thank you.
তো এখন মাত হয়েছে গিয়ে এই ইনস্টিটিউটের অ্যাড্রেস কোন জায়গা, এই ইনস্টিটিউটটা কোন জায়গাত আছে। তো এই ইনস্টিটিউটটা হইল গিয়া বদরপুর, আপনাদের আগেও আমি কইছি, বাট প্রপার লোকেশন কইছি না। স্ক্রিনের নিচে অ্যাড্রেস দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তবুও আমি আরেকবার কইয়ার, এই ইনস্টিটিউটটা হইল গিয়া near N C college, opposite Dehli Bazar. Contact number আমি এবার মুখে কইয়ার double nine five seven one two seven nine seven eight. তো এই নাম্বারে যোগাযোগ করিয়াও আপনার গিয়া এখানে পুরা এই ইনস্টিটিউটের ব্যাপারে জানিয়া অ্যাডমিশন লইতে পারবা এবং কম্পিউটারের কাজ শিখতে পারবা। ধন্যবাদ।